আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সভা থেকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, আপনারা আইন সংস্কার করেন, কোনো আপত্তি নাই। আপনারা রাষ্ট্র সংস্কার করেন, কোনো আপত্তি নাই। আপনারা আপনাদের মতো করে বাংলাদেশকে সংস্কার করেন, তাও আপত্তি নাই। কিন্তু আমার দেশের মানুষের, আমাদের দেশের মানুষদের নিরাপত্তার জন্য যে মৌলিক কাজগুলো, সেই কাজগুলো আপনারা দ্রুত দৃশ্যমান করেন। এত বড়, এত সংস্কার, এত সংস্কারের বুলি আওড়ান আপনারা, কিন্তু মৌলিক যে সংস্কারগুলো, ধর্ষণ সংক্রান্ত, নারী নির্যাতন সংক্রান্ত যে সংস্কারগুলো করা দরকার, আইন মন্ত্রণালয়ের একজন বিজ্ঞ উপদেষ্টা মহোদয়, যার উপর ছাত্ররা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এত ভরসা রেখেছিলেন, সেই জনাব আসিফ নজরুল স্যার এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেন নাই। পরিতাপের বিষয়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বাংলাদেশে অপরাধ বিজ্ঞানীগণ আছেন, বাংলাদেশে বিজ্ঞ আইনজীবীগণ আছেন, সাবেক বিচারপতি, বর্তমান বিচারপতিগণ আছেন। এই ধর্ষণ, শিশু এবং নারী নির্যাতন সংক্রান্ত দ্রুত কোর সেল গঠন করার মাধ্যমে কিভাবে দ্রুত সময়ে এই অপরাধকে বাংলাদেশ থেকে সমূলে উৎপাত করা যায় এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা যায়, সে বিষয়ে সমাধান আপনারা দিবেন। ধন্যবাদ সবাইকে।